অনেকে আছে হচ্ছে সিটে শুয়ে এমনি হাত দিয়ে বসে থাকে লং ড্রাইভের ক্ষেত্রে, এই জিনিসগুলো খুব বিরক্ত লাগে। সারা এক্সপ্রেসের বাসের ইন্টেরিয়র আমরা আছি, যে বাসগুলোকে ক্লাস মোটরস নির্মাণ করেছে। তবে মোস্ট যেটা ভালো লাগছে আমার কাছে যে জিনিসটা, সেটা হচ্ছে বাসের প্রত্যেকটা সিটের সাথে কিন্তু আপনারা সিট বেল্ট দেখতে পারবেন। সিট বেল্ট জিনিসটা বাংলাদেশের মানে বাসের যাত্রীদের কাছে একটা জোক যে বাসেও কোনোদিন আসলে সিট বেল্ট থাকে নাকি, মানে প্যাসেঞ্জারের জন্য, ড্রাইভারের জন্য যেখানে সিট বেল্ট মানুষ নেয় না, সেখানে কিন্তু প্যাসেঞ্জারের জন্য সিট বেল্টের ব্যবস্থা আছে প্রত্যেকটা সিটের সাথেই। তো ওয়াইল ট্রাভেলিং সিট বেল্টটা কেউই আসলে রেগুলারলি মেনটেন করে না, বাট তারা এই জিনিসটা নিয়ে আসছে, আমার কাছে খুব ভালো লাগছে। যদিও বাংলাদেশের যাত্রী হচ্ছে আমি বলি যে খুব একটা জাতের না, তো সিট বেল্ট হয়তো অনেকে ইউজ করবে না, তাও যে সেফটি মেজারে তারা সিট বেল্ট দিছে এই জিনিসটাই অনেক বেশি কিছু। প্রত্যেকটা সিটের সামনে কিন্তু আপনারা দেখবেন যে এরকম একটা হ্যান্ডেলের ব্যবস্থা আছে। অনেকে আছে হচ্ছে সিটে শুয়ে এমনি হাত দিয়ে বসে থাকে লং ড্রাইভের ক্ষেত্রে, এই জিনিসগুলো খুব বিরক্ত লাগে। যখন সামনের সিটের একজনের আমি দেখি যে এখানে তার আঙ্গুল আমার এই পর্যন্ত চলে আসছে, সে এমনি করে ধরে বসে আছে, ওটা নিয়ে একটা বিরক্তি কাজ করে। আর আরেকটা যেটা জিনিস যেটা নিয়ে বেশি গ্যাঞ্জাম লাগে সেটা হচ্ছে সিট ফালানো। তো এখানে তারা একটা বাটন দিছে মেবি সিট ডাউন করার জন্যে। তো এই যে দেখেন, তো এইটার জন্য কিন্তু আপনাকে কোনো ওই উঁচু হ্যান্ডেল ধরতে হবে না, গিয়ার টিয়ার ধরতে হবে না, আপনি জাস্ট এটাই প্রেস করে সিটটা উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। সিটের পাশে কিন্তু এই দুইটা দেওয়া আছে, এইটা মেবি লেগ রেস্টের জন্যে। প্রেস করে দেখি। ও আচ্ছা, এই লেগ রেস্টটা এখনও লাগায় নেই, তবে সামনের সিটগুলো আপনি লেগ রেস্ট দেখবেন। আর তবে সব কিছু মিলে ইন্টেরিয়র যেটা ডেকোরেশন সেটাও ভালো। পা রাখার জন্য একটা পাদানি আছে, এখানে একটা আর্ম রেস্ট আছে খুব সুন্দর। পাশাপাশি এখানে আপনারা একটা চার্জিং পোর্টও দেখতে পারবেন ইন ডিটেলস যদি আমি দেখাই। সো সব কিছুর ফ্যাসিলিটি আছে। এইখানে কিছু লাইটিং আপনারা দেখতে পারবেন, ক্লাস মোটরস তাদের বাসগুলোতে সবসময় করে থাকে। আর যে আপনার এসি কন্ট্রোলারগুলো দেওয়া আছে এগুলো কিন্তু ইম্পোর্টেড আর কি, মানে বাংলা মাল না, সব কিছুই একদম ইম্পোর্টেড সব কিছু। এই এসি কন্ট্রোলারের প্রাইসের ক্ষেত্রেও কিন্তু অনেক রকমের ডিফারেন্স আছে, আপনি 300-500 টাকাও পাবেন, আবার এই ভালোটা কিনতে গেলে আপনার একটা 2-3 হাজারও পড়ে যায়। আহামরি লাইটিং এরকম না, সুন্দর অল্প কিছু লাইটিংয়ের ভিতর খুব সুন্দর একটা পশ ফিল আপনি পাবেন। আর যেই সব জিনিস নিয়ে গ্যাঞ্জাম লাগে, আমি বললাম যে এইভাবে হাত ধরা কিংবা সিট পুরোপুরি ফালায় দেওয়া, আশা করা যাচ্ছে এই বাসে এই টাইপের গ্যাঞ্জামগুলো লাগবে না। যাত্রীরা যদি আরেকটু ভদ্রভাবে বাসগুলোকে ইউজ করে, আমার মনে হয় যে ইন্টেরিয়রের দিক থেকে কিংবা জার্নির দিক থেকে এই বাসগুলোতে সবচেয়ে কমফোর্টলি জার্নি করতে পারবে যাত্রীরা।
এই উইন্টারে PetronasUrania র 11 লিটারের দুটি পেল, 16 লিটার পেল কিংবা 18 লিটার পেল কিনলেই পাচ্ছেন একটি আকর্ষণীয় উইন্টার জ্যাকেট একদম ফ্রি। একই অফার অ্যাভেলেবল আছে প্রতি 5 লিটার কার্টনের সাথেও, তাই আজই লুফে নিন আপনার জ্যাকেটটি।